মাইগ্রেনের ব্যথা কমাবেন কিভাবে? মাথার এক পাশে টান টান ব্যথা, আলো সহ্য হয় না, শব্দও সহ্য হয় না, কেমন যেন বমি বমি লাগে। আপনার যদি এরকমের ব্যথার ফিলিংস হয় বা এরকমের অনুভূতি হয়, তাহলে আপনি সম্ভবত একজন মাইগ্রেনের রোগী। আজকের ভিডিওতে আমি বলবো কিভাবে মাইগ্রেনের ব্যথা কমানো যায় এবং কোন অভ্যাসগুলো মাইগ্রেন প্রতিরোধে সাহায্য করে। ব্যথা শুরু হলে কি করবেন? মাইগ্রেনের ব্যথা শুরু হলে প্রথমেই আপনি যে কাজটি করবেন সেটা হচ্ছে যে একটা খুব নীরব এবং অন্ধকার ঘরে বিশ্রাম নেবেন। একটু ঠান্ডা পানিতে একটা তোয়ালা ভিজিয়ে আপনি কিন্তু সেই ভেজা তোয়ালাটাও আপনার মাথায় খানিকক্ষণ দিয়ে রাখতে পারেন। এটাও কিন্তু ব্যথাটা কমাতে হেল্প করতে পারে। এছাড়াও আপনি এক কাপ গরম চা অথবা গরম কফি পান করতে পারেন। অনেক সময় ক্যাফেইনও কিন্তু মাইগ্রেনের ব্যথা কমাতে সাহায্য করতে পারে। এছাড়াও ব্যথা কমানোর জন্য আপনি প্যারাসিটামল বা আইবুপ্রোফেন জাতীয় ওষুধও কিন্তু খেতে পারেন। তবে যে কোনো ওষুধ খাওয়ার আগে অবশ্যই চিকিৎসকের সাথে একটু পরামর্শ করে নেবেন। মাইগ্রেন প্রতিরোধে কিছু নিয়মিত অভ্যাস। অনেক সময় ব্যথা না হলেও কিছু নিয়ম মেনে চললে কিন্তু মাইগ্রেনের অ্যাটাক অনেকটাই কমে যায়। এসবের মধ্যে রয়েছে নিয়মিত ঘুমানো, অর্থাৎ স্লিপ হাইজিন মেনে চলা এবং রাতে যেন সাত থেকে আট ঘন্টা ঘুম হয় সেদিকে একটু খেয়াল করা। এছাড়াও প্রতিদিন একই টাইমে ঘুমাতে যাওয়া এবং প্রতিদিন একই টাইমে ঘুম থেকে ওঠা, এটাও কিন্তু আপনার মাইগ্রেনের সমস্যা দূর করতে আপনাকে হেল্প করতে পারে। স্ট্রেসকে ম্যানেজ করুন, কেননা স্ট্রেসে কিন্তু মাইগ্রেনের ব্যথা বেড়ে যেতে পারে বা মাইগ্রেনের অ্যাটাক হতে পারে। কাজে স্ট্রেস কমাতে রেগুলার একটু এক্সারসাইজ বা ব্যায়াম করার চেষ্টা করুন। এছাড়াও যোগা, মেডিটেশন এগুলোও কিন্তু আপনাকে হেল্প করতে পারে। পর্যাপ্ত পরিমাণে পানি পান করুন, কেননা অনেক সময় কিন্তু ডিহাইড্রেশনও মাইগ্রেনের ব্যথাকে বাড়িয়ে দিতে পারে বা ডিহাইড্রেশনের কারণেও কিন্তু মাইগ্রেনের ব্যথা হতে পারে। কাজেই প্রতিদিন অন্তত আট থেকে দশ গ্লাস পানি পান করার চেষ্টা করুন। আর ট্রিগার ফ্যাক্টরগুলোকে চিনে রাখার চেষ্টা করুন। ট্রিগার ফ্যাক্টর মানে হচ্ছে যে অনেক সময় কিছু কিছু কারণে বা কিছু কিছু সিচুয়েশনে আপনার মাইগ্রেনের ব্যথাটা শুরু হয়ে যেতে পারে বা মাইগ্রেনের ব্যথাটা বেড়ে যেতে পারে। যেমন কারো কারো ক্ষেত্রে চিজ বা পনির খেলে মাইগ্রেনের ব্যথা শুরু হয়, আবার বিভিন্ন ধরনের ঘ্রাণেও অনেকের মাইগ্রেনের ব্যথা শুরু হতে পারে। কাজেই আপনি যদি আপনার ট্রিগার ফ্যাক্টরটাকে চিনে রাখেন যে এই সমস্ত কারণে আমার মাইগ্রেনের ব্যথা হয়, সেটা চিনে রাখলে এবং সেটা যদি আপনি এড়িয়ে চলেন তাহলে কিন্তু সেটাও আপনাকে মাইগ্রেন প্রতিরোধ করতে সাহায্য করতে পারে। কখন আপনি ডাক্তারের কাছে যাবেন?
যদি দেখেন যে আপনার খুব ঘন ঘন মাইগ্রেনের অ্যাটাক হচ্ছে, মাসে তিন চারবার মাইগ্রেনের অ্যাটাক হচ্ছে এবং যখনই আপনার মাইগ্রেনের ব্যথা শুরু হয় সেটা খুব তীব্র ব্যথা হয়, যদি এরকম পরিস্থিতি হয় তাহলে অবশ্যই আপনি একজন নিউরোলজিস্ট বা স্নায়ু রোগ বিশেষজ্ঞের সাথে পরামর্শ করুন, কেননা অনেক সময় কিন্তু আপনার কিছু নিয়মিত ওষুধও লাগতে পারে। মাইগ্রেন যন্ত্রণাদায়ক হলেও কিছু নিয়ম মানলে এবং সময় মতো ব্যবস্থা নিলে সেটা কিন্তু অনেকটাই নিয়ন্ত্রণে রাখা যায়। আপনি যদি একজন মাইগ্রেনের রোগী হন এবং আপনার যদি কোনো নিজস্ব টিপস থাকে ব্যথা কমানোর, তাহলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে আমাদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর ভিডিওটি যদি আপনার কাছে ইউজফুল মনে হয় তাহলে অবশ্যই প্রিয়জনের সাথেও এটা শেয়ার করবেন। এরকম আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with doctor Shahnaz Chowdhury.